নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 21শে ফেব্রুয়ারি দুপুর 2:19 শুক্র কুম্ভে, চার রাশির জীবনে মহাসংকট, নির্ভয় এগোবার মন্ত্র জেনে নিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি চারটি হতভাগ্য রাশির কথা শোনাবো যারা 21শে ফেব্রুয়ারি দুপুর 2:19 থেকে নানাভাবে বিপদে পড়তে চলেছে। যাদের জীবনে শুক্র যখন কুম্ভে প্রবেশ করবে নানাভাবে অসুবিধা আসতেই পারে, তাদের জীবন নানাভাবে দুর্যোগের মধ্যে চলে যেতে পারে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি একটি অতি পবিত্র দিন। এই দিন শুক্র সুখ অর্থাৎ সমৃদ্ধি এবং অবশ্যই মানুষের মানব জীবনে যা ভোগ বাসনা প্রদান করে, সেই শুক্র যখন মকর থেকে কুম্ভতে প্রবেশ করবে তখন চারটি রাশি এমন আছে যারা অবশ্যই নানা অসুবিধার মধ্যে পড়তে পারে। আসুন আর দেরি না করে জেনে নিই কোন সেই 3-4 হতভাগ্য রাশি যাদের জীবনে অবশ্যই অসুবিধা আসতে পারে। প্রথম যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হচ্ছে অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশি অষ্টমে শুক্র এবং অষ্টমে রবি অবস্থান করবে 21শে ফেব্রুয়ারি এই 2:19 অর্থাৎ দুপুর থেকে। এর ফলে কর্কট রাশি নানাভাবে সমস্যায় পড়তেই পারে, তাদের সুখ বিঘ্নিত হতে পারে, তাদের পারিবারিক কলহ আসতে পারে। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকারা সম্মানহানির যোগ দৃশ্যমান হচ্ছে, তাই কর্কট রাশিরা সাবধান। দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেই রাশিটির জীবনেও এই যোগ নানাভাবে দুর্যোগ ঘটাতে পারে। এই যোগের ফলে তাদের জীবন নানাভাবে অস্থির পরিস্থিতির মধ্যে আসতে পারে, তাই সেই রাশিটিকেও আমি সাবধান করে দেবো। সেই রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির জীবনেও নানাভাবে সমস্যা আসতেই পারে, কারণ নবম স্থানে রবি শুক্র যোগ শুভ হয় না। নবম স্থানে রবি শুক্র শনির ঘরে মিথুন রাশির জীবনে অবশ্যই সুখের হানি হবে, পারিবারিক কলহ হবে, পরিবারে আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই নানাভাবে সমস্যা দেখা দিতেই পারে। 21শে ফেব্রুয়ারি থেকে এই যখন শুক্র 2:19-এ চলে যাবে কুম্ভেতে, আমি দুটো রাশির কথা বলেই দিলাম, কর্কট রাশি এবং অবশ্যই মিথুন রাশি। এরপরে তৃতীয় আরেকটি রাশির কথা বলবো, যে রাশির জীবনে এই যে গমন অর্থাৎ শুক্রের এই যে প্রবেশ নানাভাবে দুর্যোগ আসতেই পারে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জীবনে নানাভাবে খারাপ প্রভাব আসতেই পারে, যেহেতু বৃষ রাশিতে অবশ্যই শুক্র অধিপতি, সেই অধিপতি শুক্র যখন মিলিত হবে রবি অর্থাৎ সূর্যের সঙ্গে, এর ফলে নানা ধরনের সমস্যা আসতেই পারে। সেই সমস্যাকে অবশ্যই বৃষ রাশি জয়লাভ করতেই হবে। এর কারণ আগামী দিনে বৃষ রাশিদের শুভ সময় আসতেই আসছে। সুতরাং আমি তিনটে রাশি বললাম, কর্কট রাশি, মিথুন রাশি এবং বৃষ রাশি। এই তিন রাশি এই যে শুক্রের যখন কুম্ভতে যাবে তখন নানাভাবে অসুবিধার মধ্যে পড়তেই পারে। এরপরে আরেকটি রাশি বলবো, সেই রাশির জীবনে অবশ্যই নানা সমস্যা তৈরি হতে পারে। সেই রাশির জীবনে অবশ্যই নানাভাবে সুখ বিঘ্নিত হতে পারে, তাদের জীবনে পারিবারিক অশান্তি তৈরি হতে পারে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই মীন রাশি। হ্যাঁ, মীন রাশির দ্বাদশে রবি এবং দ্বাদশে শুক্রের অবস্থানের ফলে 21শে ফেব্রুয়ারি থেকে অবশ্যই সুখ বিঘ্নিত হবে। অর্থপ্রাপ্তি ঘটবে, সেদিক দিয়ে সমস্যা নেই, কিন্তু সুখ অবশ্যই কিছুটা হলেও বিঘ্নিত হবে মীন রাশির। সুতরাং আজকের এই ভিডিওয় আমি চারটি রাশির কথা বললাম। এবার আমি অবশ্যই তাদের এগোনার মন্ত্র বলে দেবো, তারা কিভাবে এই পরিস্থিতির সঙ্গে লড়াই করবে, কিভাবে জয়লাভ হবে তা আমি জানাবো এবার। তার কারণ জীবনে প্রত্যেক সমস্যার সমাধান আছে। জীবনে এমন কোনো সমস্যা নেই যে তার সমাধান নেই। প্রথম যে রাশিটির কথা বলেছিলাম সেই কর্কট রাশি। কর্কট রাশিকে বলছি, আপনাদের অষ্টমে রবি শুক্র যেহেতু যোগ, যেহেতু শুক্র কুম্ভে, তাই আপনাকে অবশ্যই একটি কাজ করতে হবে। আপনাকে প্রত্যহ সন্ধ্যায় অবশ্যই চন্দ্র, অর্থাৎ যখন চন্দ্রোদয় হবে তখন একটি করে প্রদীপ আপনি ঈশান কোণে অবশ্যই জ্বালাবেন, ব্যাস, আর কিছু দরকার নেই। ঈশান কোণে একটা প্রদীপ প্রত্যহ জ্বালান সন্ধ্যাবেলা, আপনার ক্ষেত্রে অবশ্যই শুক্রের যে অশুভ প্রভাব কেটে যাবে। দ্বিতীয় বলবো, অবশ্যই যাদের পারিবারিক অশান্তি হওয়ার যোগ আছে, সেই মীন রাশি স্বামী বা স্ত্রীর সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার যোগ আছে, সেই মীন রাশিকে বলবো অবশ্যই রাতের বেলা শোবার সময় সাদা বিছানায় চাদর পেতে শোন, অর্থাৎ আপনি যে বিছানায় স্বামী স্ত্রী শোন সেখানে চাদর তুলে নিয়ে সেখানে সাদা চাদরের উপর শুন এবং সকালে আবার চাদরটি তুলে দিন, আবার রাত্রে সেই চাদর বিছিয়েই শুন। এইভাবে সাদা চাদর বিছিয়ে শুলে অবশ্যই আপনাদের জীবনে সমস্ত পারিবারিক সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে যে অশুভ সম্পর্ক দূর হবে। তৃতীয় রাশি বলব বৃষ রাশি, যাদের জীবনে নানাভাবে এই যোগ অস্থির অবস্থা তৈরি করতে পারে।
আপনাকে অবশ্যই প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার আপনি একজন, দরকার হলে তিনজন, আরও যদি পারেন সাতজন ভিখারিকে দান করুন, কাপালিককে দান করুন। এর ফলে আপনার জীবনে যে শুক্র অশুভ প্রভাব দেবে সেখান থেকে আপনি অনেকাংশে মুক্তি পাবেন। সুতরাং আমি তিনটে রাশির কথা বলেই দিলাম, যে তিনটে রাশি এই অশুভ প্রভাব থেকে অবশ্যই নানাভাবে দুর্যোগের মধ্যে পড়তে পারে, তাদের জীবনে নানাভাবে অশুভ প্রভাব আনতে পারে। এরপরে আমি চতুর্থ আরেকটি রাশির কথা বলবো, সেই রাশিটির জীবনেও অবশ্যই নতুনভাবে বেঁচে থাকার তাগিদে আমাকে শোনাতেই হবে সেই রাশি কিভাবে টিকবে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি নবমে অর্থাৎ ভাগ্যস্থানের এই যোগ মিথুন রাশিকে কিছুটা পেঁচিয়ে দেবে। তাই আপনাকে অবশ্যই কি করতে হবে না, আপনাকে প্রতিদিন প্রতিদিন অবশ্যই শুক্র মা ভুবনেশ্বরীর পূজা অর্চনা করতে হবে। রবির জন্য অবশ্যই পত্র স্থানের পর রবিদেব সূর্যদেবকে জল নিবেদন করতে হবে। মা ভুবনেশ্বরীর আরাধনার সময় ওম শুক্রায় নমঃ, ওম শুক্রায় নমঃ, ওম শুক্রায় নমঃ এই মন্ত্র প্রত্যহ 108 বার জপ করবেন মিথুন রাশি। এবং অবশ্যই সূর্যদেবকে যখন জল দেবেন তখন ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করবেন, অবশ্যই আপনি মুক্তি পাবেনই পাবেন। তাই আজকের এই ভিডিওয় আমি চারটি রাশির কথা শোনালাম, অর্থাৎ কর্কট রাশি, মিথুন রাশি, বৃষ রাশি এবং মীন রাশি, যাদের জীবনে পারিবারিক অশান্তি, সুখের বিঘ্ন ঘটবে যখন শুক্র কুম্ভতে যাবে। এবং তার সাথে সাথে আমি জানালাম এই রাশিগুলি কিভাবে আরও বেশি এই দুর্যোগ থেকে মুক্তি পাবে এবং জীবনের পথে আনন্দের সহকারে বাঁচতে পারবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট্ট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।